কবেন গো লাল ভাই কলেজে বিয়ে হই আটা প্রেম করছিলাম, বিয়ের হরে প্রেম করন জায়েজ, বিয়ের আগে জায়েজ নাই। অনেক যুবকের নোয়া শহরে প্রেমও করে, কোন হুজুর প্রেম তো পবিত্র। সিটিং কারে কয় শতান বিভিন্ন রকমের দড়ি বইছে, আর লগত শতান হাজার হাজার আছে, আরে দড়ি রিক্সা আরেক গুণে হেতে জানে দে আরেক কোন মন্ত্র দিয়ে সাইজ করবো, তোর লগও আছে, ব্যাগের লগে আছে, নবী কো আর লগও আছে, কব তবে আর কা মুসলমান হয়ে গেছে আরে। সুবহানাল্লাহ। চিন্তা কর, জসিমে সেট কিনে দিছে কি ওদের ভিডিও কল করবো নাহিদার লগে, এ জসিম লন্ডন থা শহীদ ভাই আর কি, ও মা গো মা জসিমের বউ ওই কথা কইতে কইতে ও জড়াই পড়ছে পরকিয়া আসেনি। তুইন ভাই একদিন কই গইয়া আঙ্গ জসিমের বউ গিয়ে কোন ভাবিরে কয় আর কি কমা হেতন আরো তিন বছর আগে দাঁড়িয়েছে কইনা ওই আলিশ্বর ইয়া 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 জয়নগরের ইয়া কুদ্দুসের লগে কমা এটা কি তা কয় ইয়া তো হলাম এই কয় তিন গে হলাম তুই গেছে হিয়া ন আজ তিন বছর তুই কইতে ইত্যা ন কেন না ও হিয়া ন তো হলা তিন গিয়া সুখী আছে। বোকার বোকার বোর মালিককে তাইলে যে কুদ্দুসের তিন বছর হ্যাঁ এসব জিনা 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 আর তো হলাম ইয়া তিন গে হয়েছে কুদ্দুসের ঘর কোগা এগুন কি জারুগা এগুন কি কয়ে কেয়ামতের আগে আগে জারগা বার হয়ে যাই রে জারগা চাষাবাদ শুরু করবো এটা। এ ইউসিবু আলাইকুম শাররু মিনাস সামা, আসমান থেকে মুসিবত বার হইব নেটওয়ার্কের মাধ্যমে। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় প্রযুক্তিবিদ। মুসান্নাফ ইবনে আবি সাহেবের হাদিস দেখছেন নি অবস্থা? আল্লাহু আকবার। কারবো গৃহস্থের গাবি লই সোরা দড়ি ফাঁকে বইল জসিমের লই গেছে কই কে ওই নকিয়া সাইড দি ফারকিয়া এইখান কি শিকারপুরি আসেনি? শিকারপুরি আসেনি? সরম ইজ্জত নষ্ট করিচ্ছে কবি বলে নাই আসেনি রে। তাইলে কি আমার ইয়ে হান্দা গেছে? আরো কিছু জার্গা ফোয়া আছে কইতাম নেই, শুধু জার্গা ফোয়া রোজ করলে আল্লাহ দিলে তিন ঘন্টা করতে হারিউম। এটা আর খুব ভালো পড়াশোনা আছে এ ব্যাপারে, তো কত এটা সুন্দর করে উঠছি। তো কথা সব বিয়া শাদী হয়নি? হ্যাঁ, গায়ে হলুদ দিবার সময় হোলামাইয়েরা আরো কি তো অনুষ্ঠানের সময়, গায়ে গোসল শরীফ করবার সময় দেখছেন বাজা না ভিডিও করে ভাবি রে ভাবি তুমি কত চাঁদ কপাল, আমার এরকম একটা ভাইয়াকে নিয়ে যাইবা। কোনার মাইয়া হোলারা ব্যাকে মিলি মাইয়ারে গোসল করার একে গায়ে হলুদ দে মরিচ টরিচ বাড়ি দেয় আর ডেকসেট লাগাই ছেলে two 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 D J dance, D J dance, কি ডান্স? এবার আসেন আমরা জমিটা মাফি বিএস খতিয়ান নকশাটা লাগাই। ও হুজুর কথা কন, ইস্তেমাউল মালাহি ফুসুক, গান বাজনা শোনা ফুসুকি ফুসুকি ওয়া তালাজ্জুজু বিহা কুফুরুন, আর এটা দি ফিলিংস নেওয়া কুফুরি। এনেতে লাড়া খায় দুমা দুম হুম ফুলানে নাচে, এটা কি কুফুরি? তাইলে হোলা মাইয়া ধনুকা তো কাফের রয়েছে, কাফের লগে কাফের বিয়া হইব নি? হ্যাঁ, কি এর বিয়ে হইব? বিয়ে হইতে হইলে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অন লাগবো। তাইলে কাফের লগে কাফের বিয়া হইব নি? তাইলে হোলা মাইয়া যা হয়েছে এতের ঘরে আসতে দশ গা তিরিশ পঁয়ত্রিশ বছরে বেগুনের নাম জারুগা জারুগা রে। আরো এক জারগার কিচ্ছা কইম কাকু সব আটকিবেন। কিনলে আফসারিরে দাওয়াত দিছেন, হেতে যে শিয়ানা রে, হেতে জয়েন্টে জয়েন্টে দৈত্য হারে রে, হেতে ফ্লাশ দিতে রিয়ালা। আশি পার্সেন্ট মুসলমান আটকিব। গভীর মনোযোগ, হুঁশ মুসলমান, ঠিক কিনা? রাত বারোটা দশটা বাজে আসে, বড় কয় দুয়ার খোলা, ও খুলিয়ে খুলতে কত দেরি হয় আর কি, কাপড় চোপড় রেডি করে, হ্যাঁ খোলস টাকা, হ্যাঁ হ্যাঁ তোর যেন কুত্তা না কামড়াইছে, তুই কথা এভাবে কইস তোরে অন দিয়ে লাই, ও দিয়ে লাও দিয়ে লাও, তোর লগে বিয়ে হয়ে হাত জীবন ধ্বংস, কজা দিয়ে লেছি যা গই। এতে জামা কাপড় লইতে লাগে রাত দশটা, কার দূর বাইয়া এনে না কইছি তালাক হইব নি, তালাক হে কেনায়া কেনায়া গো, একুশ রকমের তালাক দম যায়। এই মামলাটা খাড়াইলে বুড়িকে কোথার কাটারা ধরা খাইব আশি পার্সেন্ট, আফসারি হিসাব বুজুর্গানের দিন রাত সব ধরা খাইব। এভাবে মেজাজ গরমের সময় কই এলেছেন তুই যা কই, তালাক কন লাগতো না, খালি শালির লগে <clears throat> কইল কিন্তু তালাক হয়ে যাইব। সে আবার আসেন আফসারি সাহেব যদি এরকম করে হাসর মাঠে উনি দলত দিয়া যৌনপল্লীতে খাড়াইব হাসর মাঠে, ব্যাগে কইব কি রে আমি আর এত ভালো মনে করছি, আমি এদের জেনাকারের দলে খাড়াইছে, ঘটনাটা কি? শহীদ ভাই কইব না কোনো আঙ্গুটিয়া দিয়ে মিয়া ভুটান চাই কোনো কিসাবেলি হোটেলে <clears throat> না কোনো। ফেরেশতারা কইব না হেতে হে দিক দি ঠিক আছে, হেতে রাতের আন্ধারে একদিন বাবির লগে গরম হই। ও হাসরবাসীরা আফসারি তালাক দিয়ে লাইছে রে, দুনিয়ার কেউ জানে না। কারণ যদি এটা ফেসবুকে ইয়াতে দাওয়াত কমে যাব এই ডরে এতে কয় ন, বা এতে খেয়ালও নাই, বোঝে তালাক হয়ে রয়েছে। কিন্তু এরপর থেকে এত যা করছে সব জিনা করছে, তার হোলান টোলান যা হয়েছে সব যার গায়ে। এই মামলাটা খাড়াইলে আশি পার্সেন্ট মুসলমানের ধরা খাইব। কি কন কাকু? কাকু আজকে যে ওয়াত শুনে দিছি কাকু লাইলে দিয়া রাখতে তোলো উষ্টা খাই উঠবো। আফসারি কি ওয়াজে কইলো, আল্লাহ মাহবুদ চোখে মুখে পথ দেখি না, আল্লাহ আল্লাহ আমি তো এটাই চাই, ক্লোজ অফ ওয়ান তোমাকেই তো খুঁজছি, তুমি আমার কাছে ক্ষমা চাও, চুপু চুপু আমার সাথে nine hundred ninety nine mobile number ready রাখো, তুমি আমার কাছে কাঁদো, আমি তোমার সব পাপ আমি সাত্তার, চিন্তা করিও না। আমি যদি ডিলিট করে দিই সফটওয়্যার থেকে, পৃথিবীর কোনো শক্তি নেই এগুলো অন করার, তুমি আমার কাছে ধরা দাও। আল্লাহু আকবার। দেখছেন নবী কেমনে কথা কইছে, এটি আসমানি বলা, কালো লগে কালো দে, কারো দেয়া নাই। মোবাইলে বারোটা তো ফ্রি টক টাইম, এই আগুনটা তো লাগাই দিছে ইহুদি না স্যার, ফ্রি টক টাইম। কিন্তু এই সময় বারোটার পর কোন অফিস খোলা থাকে? সরকারের অফিস তো পাঁচটাতে বন্ধ। হ্যাঁ ভাইয়া, ছেলেরা অপেক্ষা থাকে একটা ইস্ট্রোজেন হরমোনের কথা নিয়ে শুনতে পাই মহিলা করতে। হ্যাঁ আপু কত না ভালো লাগে, অনেক দিন দেখানে তোমাকে একবার দেখিবার মনে চায়, তুমি যদি আমার গলার মালা হইতা। মোবাইলে তো এই এটা মুসিবত, মুসিবত। কোরাদের কোলে তুলিয়া সহস্তে আয়না দরিয়া, আমি সাত মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা। এন কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ নাই, সুবহানাল্লাহ নাই। আমি এ কই টেয়া যেন আই খাইছি, আই নাউজুবিল্লাহ কই রে, জোরে গো। চিকন কালা, তুই কি এর গলার মালা লই আড়স ও যুবক, এটা তো ফাহেসা কথা। তুই আল্লাহওয়ালা হ, কোরআনওয়ালা হ, নবীওয়ালা হ, তাইলে তোর আর এসব চিকন কালা চিন্তা করন লাগতো না। এমন হুর আল্লাহ তোরে দিব। নবীজি কয় হুর যদি, হুরদের এত সুঘ্রাণ, তাদের মুখের থুতুর কত দাম, পৃথিবীতে যদি তারা একটু এক জাররা থুতু নিক্ষেপ করতো, সমগ্র পৃথিবীর মানুষ সুবাসিত হয়ে যেত, উল্লাসিত হয়ে পাগল পারা হয়ে যেত। তার বাবির লোকে যে তুই প্রেম করস, বাবির গায়ে কি এরকম সুঘ্রাণ আসেনি? বডি লোশন যতক্ষণ বাবির গন্ধ ততক্ষণ, তোর গাতে তো এরকম সুঘ্রাণ নাই, বগল টেস্ট কর, পুরা ফিকা হাসি দিছে বডি লোশন এর তেমনি। তো নবীজি তোমাকে সুন্দর সেন্টের অফার দিচ্ছেন, এমন এক প্রেমিকা যে প্রেমিকা বাহাত্তর জন পাইবা। সুবহানাল্লাহ। তুমি কোরআনের বুকে চাপি ধরো, ওরে আদরে বুকে চাপিয়া সহস্তে কোরআন খুলিয়া, তুমি সাত মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা।
তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। আল্লাহু আকবার।